ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে সামার ভ্যাকেশন বা গরমের ছুটি শুরু হয়ে গেছে, কিন্তু এই নিয়ে কোনো ঘোষণা করা হয়নি যে কবে খোলাবে স্কুল বা কবে কবে শেষ হবে গরমের ছুটি, তার কোনো নির্দিষ্ট দিন ঠিক করা ছিল না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার গরমের ছুটি শেষ হওয়ার দিন ঘোষণা করলো, কবে খোলাবে স্কুল এবং কবে শেষ হবে গরমের ছুটি। তো এই পঠন পাঠনের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও স্কুল খোলার দিনক্ষণ ঘোষণা করলো। তো স্কুল বা কবেই শেষ হবে এই গরমের ছুটি, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও একটি নতুন আপডেট নিয়ে এসেছে। তো এই আপডেটে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেবো যে কবে খোলাবে আবার স্কুল এবং কবে শেষ হচ্ছে গরমের ছুটি। রাজ্যের সরকারি স্কুলগুলিতে কতদিন থাকবে গরমের ছুটি ঘোষণা করলো শিক্ষা দপ্তর। তাহলে রাজ্যের স্কুলগুলিতে কতদিন থাকবে গরমের ছুটি ঘোষণা করলো শিক্ষা দপ্তর, বা কবেই খুলবে এই রাজ্যের সরকারি স্কুলগুলো, এই নিয়ে অনেক দিন অনেকের মাথা ব্যথা ছিল যে গরমের ছুটি পড়ে গিয়েছে, কিন্তু স্কুল কবে খুলবে তার দিনক্ষণ ঠিক নেই। কিন্তু এবার রাজ্যের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটির দিনক্ষণ ঘোষণা করলো, কবে গরমের ছুটি শেষ হবে বা কবে খোলাবে স্কুল, এই নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়েছেন 31 মে পর্যন্ত স্কুলগুলিতে গরমের ছুটি থাকবে। তাহলে আগামী 31 মে পর্যন্তই স্কুলগুলিতে গরমের ছুটি থাকবে। 2রা জুন থেকে আবার স্কুলে যাবে। তাহলে 2 জুন থেকে আবারও স্কুলে যাবে পড়ুয়ারা। এপ্রিলের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন 30 এপ্রিল থেকে রাজ্যের প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে যাবে। যেহেতু বেশি গরম, পড়ুয়া ও শিক্ষকদের কথা ভেবে এই সিদ্ধান্ত বলে জানান তিনি। তাহলে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্কুলগুলোতে 30 এপ্রিলের মধ্যে গরমের ছুটি পড়ে যাবে। তবে কতদিন পর্যন্ত স্কুলে গরমের ছুটি থাকবে তা জানান মুখ্যমন্ত্রী বা স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষকদের একাংশে উদ্বেগ ছিল যে অনির্দিষ্টকাল স্কুল বন্ধ থাকলে পড়ুয়াদের পঠন পাঠনে ক্ষতি হতে পারে, বিশেষত যারা পরের বছরে 2026 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে, তাহলে পড়াশোনায় প্রচুর ক্ষতি হতে পারে, বিশেষ করে যারা 2026 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে। উচ্চ মাধ্যমিকের নতুন নিয়মে তাদের মূল্যায়ন হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে। তৃতীয় সেমিস্টারের সেপ্টেম্বর হওয়ার কথা, সেই নিয়ে উদ্বেগ প্রকাশ করছে শিক্ষকরা। তারপরে স্কুল শিক্ষা দপ্তর জানান, 2রা জুন থেকে রাজ্যের সরকারি পোষিত এবং ভারপ্রাপ্ত স্কুলগুলিতে ক্লাস শুরু হবে। তাহলে স্কুল শিক্ষা দপ্তর জানান যে 2রা জুন থেকেই রাজ্যের সরকার পোষিত বা ভারপ্রাপ্ত স্কুলগুলিতে আবারও ক্লাস শুরু হবে। তাহলে 2 জুন থেকে রাজ্যের সরকারের পোষিত এবং ভারপ্রাপ্ত স্কুলগুলিতে আবারও ক্লাস শুরু হবে। সরকারি স্কুলের ক্যালেন্ডার অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা ছিল 12ই মে, সেই ছুটির পরে স্কুল খোলার কথা ছিল 23শে মে। যদিও লিখিতভাবে সেই নিয়ে কিছু ঘোষণা করা হয়নি তখন। তাহলে যদি লিখিতভাবে সেই নিয়ে কিছু ঘোষণা করা হয়নি। গত বছর সরকারি স্কুলগুলিতে 9 মে থেকে 20 মে পর্যন্ত ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পরে 21শে এপ্রিল ছুটি পড়ে যায়। ছুটির মেয়াদ শেষ হয় 2ই জুন, অর্থাৎ প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। শিক্ষা দপ্তরের একাংশে অভিযোগ ছিল যে প্রায় 2 মাস স্কুল ছুটি থাকার কারণে সারা বছরের পাঠ্যক্রম শেষ করার কঠিন হয়ে পড়ে। এই বছর এক মাস গরমের ছুটির কথা ঘোষণা করল স্কুল শিক্ষা দপ্তর। তাহলে 2 মাস স্কুল ছুটি থাকার কারণে পঠন পাঠন বা পাঠ্যক্রম শেষ করা কঠিন হয়ে পড়ে এই বছর। এই জন্য গরমের ছুটির এক মাস কথা ঘোষণা করলো শিক্ষা দপ্তর। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য।